দেশ স্বাধীন করেছি, আর তো কিছু চাওয়া পাওয়ার নাই। মেজর সিনহা অবসরপ্রাপ্ত একটা পুলিশের ওসি প্রদীপ কুমার তার গলায় পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে। এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। আমাদের এই সবার দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার নামে যে ক্যান্টনমেন্ট করা হয়েছে অবিলম্বে তা বাতিল করতে হবে। আমি আমার দুই থানায় গিয়েছি, পুলিশ বাহিনী বেরোতে চায় না ঘর থেকে। tarique rahman আমাকে টেলিফোন করেছিলেন, তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। সেনাবাহিনীর ঐতিহ্যবাহী একটি বাহিনী এটি। সেনাবাহিনীর সদস্য, বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের ভাষা হওয়া উচিত সৈনিক সুলভ, কিন্তু গত 14 বছর দেখছি এরা ছাত্রলীগের মতো বক্তৃতা দিয়ে যাচ্ছে জেনারেলরা। What a shame! দুঃখ পেয়েছি, বলেছিও, এটা কি সেনাবাহিনীর ঐতিহ্য? যাই হোক, অনেক ক্ষোভ ছিল তাদের উপরে, দুঃখ লাগে। বারংবার নির্বাচনে ভোট ডাকাতি করেছে, তাদেরকে সমর্থন দিয়েছে সেনাবাহিনী। বুক ফেটে যায় এই সেনাবাহিনীর একজন স্রষ্টা হিসাবে, অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে 18 নির্বাচনে 6 বারের সংসদ সদস্য আমি ঘর থেকে বেরোতে পারি নাই। মেজর সিনহা অবসরপ্রাপ্ত একটা পুলিশের ওসি প্রদীপ কুমার তার গলায় পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে। কি করেছে সেনাবাহিনী? কোথায় গেল ওরা আবার সদস্যবৃন্দ? তারা একদিন দিয়ে এই পুলিশ বাহিনীর দানবগুলোকে চা খাইয়েছে। আমাদের এই সবার দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার নামে যে ক্যান্টনমেন্ট করা হয়েছে অবিলম্বে তা বাতিল করতে হবে। একটি স্থানে 13 জন এক থানার খতম হয়ে গিয়েছে। আমরা এগুলা সমর্থন করি না। তারা এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এমনকি একজন বড় মাপের নেতার যে মূর্তিটা সাদ্দাম হোসেনের মতো দড়ি টেনে টেনে ভূপতিত করা হয়েছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার প্রধান সঠিকভাবে বলেছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাদেরকে সমর্থন করব। আমরা চাই এই বিপ্লবের একটি সফল পরিণতি। আমরা চাই এই আওয়ামী লীগের মতো যেন কোনো কলঙ্ক তাদেরকে স্পর্শ না করে। বিএনপি নেতাদের সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। গতকাল আমাকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র tarique rahman আমাকে টেলিফোন করেছিলেন। তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই।
আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না, ক্ষমতা গেলেও না, এখনো করতে পারবে না। পুলিশ বাহিনী সম্পর্কে একটা কথা বলতে চাই, এখন যারা আছে এদেরকে নিয়ে আমরা জনগণের পুলিশ বাহিনী গড়তে চাই। এদেরকে আপনারাও সমর্থন দিবেন। আমি আমার দুই থানায় গিয়েছি, পুলিশ বাহিনী বেরোতে চায় না ঘর থেকে, থানার মধ্যে আবদ্ধ আছে। আমি তাদেরকে সাহস দিয়ে বাইরে এনেছি যে আমার জনগণ শৃঙ্খলাবদ্ধ, আগের দিন ভুলে যান, যদি কেউ অপকর্ম করে থাকেন আইনের মাধ্যমে তার বিচার হবে। সুতরাং আমরা তাদেরকে আজ থেকে আশা করব তারা জনগণের পুলিশ বাহিনী হবে, আপনারা আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব। দেশ স্বাধীন করেছি, আর তো কিছু চাওয়া পাওয়ার নাই। আমরা এই প্রথম মুক্তিযুদ্ধের লড়াকু সৈনিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে সম্মাননা চাই এবং তারা যাতে সম্মান পায় এই সম্মান আমরা তাদের কাছে দাবি করি। আর কোনো কিছুই পাওয়ার দরকার নেই, কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আর আমরা দেখতে চাই না।